ভাইয়ের আজকে প্রথম হিট। মাশাআল্লাহ মনি ভাই কাম করে লাইছেন।
হ্যাঁ, আবার শিখ গিয়ে নগদে নারা নেট দে।
মাছ ধর, দাঁড়া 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 দাঁড়া, এইদিকে। গুড। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে কিন্তু চলে আসছি, এটা হচ্ছে দরবারিয়া বিলে, অনেকে জালসুখা বিলও বলে থাকেন। তো এটার আসল লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসবেন ঢাকা জেলা সাভার উপজেলা কবিরপুর স্ট্যান্ডে, জিরানি বিকেএসপির পরে কবিরপুর স্ট্যান্ডে। সেই কবিরপুর স্ট্যান্ড থেকে 15 টাকা অটো ভাড়ায় আপনারা কিন্তু দরবারিয়া চলে আসতে পারবেন। তো ইদানিং আসলে পানিটা বাড়তি খুব, যেমন যেদিকে পানি ছিল না এদিকে পানি চলে আসছে, মানে পানিটা খুব বাড়তি। আসলে এই পানিটা বাড়ার কারণে কিন্তু মাছ ওইভাবে খাচ্ছে না। যতটুকু জানি আমি, যত আশেপাশে যত বিল আছে মোটামুটি সব জায়গাতেই গেছি, কিন্তু ওইভাবে আসলে খায় না। এবং না খাওয়ার রিজনও জানি যে কেন মাছ খায় না, কারণ পানি যেহেতু বাড়তি ওরা আসলে এখন এই টাইমে খায় না ম্যাক্সিমাম শিকারি যেটা বলে আর কি। আর আরেকটা সমস্যা যেটা, সে দরবারিয়া বিল আসলে যে ভেড় জাল নামে, যেটা আসলে বড় বড় জাল দিয়ে যে 5-6 জনে মিলে খেয়াও দিয়ে যে মাছগুলো মারে, ওইসব বড় জালও নেমে গেছে, যার কারণে বিধায় আসলে ওনারাই সব মাছ মেরে শেষ করে ফেলতেছে। ঠিক আছে, ওগুলো নামলে আসলে মাছ ওইভাবে খায় না, সেটা হোক ধর্মজাল বলেন, বড়শি বলেন, মানে যাই আসুক, মানে বিলের মাছ ম্যাক্সিমাম আসলে 80% মাছ তারাই মেরে নিয়ে যায়, বাকি 20% যদি বড়শি আলাদের কপালে দুই একটা থাকে আর কি। তো যাই হোক, চলেন আমরা সামনে যাব, ওইদিকে এদিকে যাব, এবং আমরা ডিরেক্ট আসলে এখন বিলে যাবো এবং আপনাদের দেখি দু একটা হিট দেখাইতে পারি নাকি। সকাল আসছি আমরা, এটা হচ্ছে দরবারিয়া বিলে। এখানে আশেপাশে মোটামুটি ভালোই শিকার আসছে। আমরা এই পয়েন্টে বসলাম, এখানে ভাই হচ্ছে পুঁটি মারতেছে, আর কোনো পয়েন্টে দেখলাম ঠুকরাইতেছে, বাট এই জায়গাটা ঠুকরাইতেছে। তো আমরা হচ্ছে এখানে বসলাম। তো আমরা এই পয়েন্টে বসলাম, এখানে ভাই টুকটাক পুঁটি ধরতেছে, দেখি আসলে আপনাদের পুঁটি মাছ ধরাই দেখায় আপাতত। আর আশেপাশে কোনো জায়গায় আসলে কোনো টু শব্দ দেখতেছি না। পানি বাড়তে এই জন্য খায় না এখন। দরবেরা পানি যখন নতুন নতুন আসে তখনই আসলে খায়, ওই সিজনের শেষের দিকেও তেমন খাইতে চায় না মাছ বড় হয়ে গেলে। বাইরে এখানে আর্টিফিশিয়াল কিছু দেখলাম, রাবারের কিছু, খুব চকচক করতেছে জেলি। হ্যাঁ না ভাই, এটা কি বড় মাছের জন্য?
সব মাছ যেটা আছে
দেখি, আচ্ছা আচ্ছা,
দেখি এটা দেখা
দেখেন একদম লাল টকটক দেখা যাইতেছে। দেখা যাক। ঠুকরা না তো, আর্টিফিশিয়াল কিছুতে কাজ হইল না, আর্টিফিশিয়াল কিছুতে কাজ হইল না।
একটু ওয়েট করি দেখি কি হয়।
হ্যাঁ দেখা যাক। এই হচ্ছে পুঁটি। নেন ভাই, পড়ে গেল। ভাই উঁচা করেন দেখি কি অবস্থা মাছের, দেখি সাইজ কেমন।
ছোট মাছ। বাবা নেট।
বিশাল বড় নেট ভাই,
এই
ছোট।
সাইজ খারাপ না, সাইজ
নামাই দেন ভাই, মরে যাবো গা। ভাইয়ের আজকের প্রথম হিট। মাশাআল্লাহ মনির ভাই কাম করে লাইছেন।
হ্যাঁ আবার সিগে নগদে না নেট দে
তোর লেট কই নিয়ে নাই?
না,
আদা।
ওই বড় পলিটা দেন।
ভাইয়ের এখানে এই আজকে ফার্স্ট হিট 10 মিনিটে একটা পাই গেলাম। সাইজ ছোট বাট খারাপ না আলহামদুলিল্লাহ।
এবার সব কিছু রয়েছে।
ওই চার মা আইছেন, ওই পলিটা ভাই দেন, চারটা পলিতে রে। হ্যাঁ
মাছ বড় হয় না কে বুঝি না, মাছ মনে হয় কি ভাই এই 15 দিন আগে যেরকম আছিল এখন ওই রকমই আছে।
বাইটাইর হ, তাই তো দেখতেছি বাইটাই রয়েছে এখন।
পুটি না এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মোটামুটি কিন্তু ভালোই শিকার আসছে। একদম যে রাস্তা আছে দুই পাশ একদম ভরে গেছে ওইদিকে পুরাটাই। আর এদিকে টুকটাক দু একজন দু একটা করে নলা পাইতেছে, বাট সংখ্যা খুবই কম। এই পিচ্ছি ছোট সাইজের একটু নলা ধর, পিচ্ছি মাছ ধর, দাঁড়া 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 দাঁড়া, এইদিকে। এই গুড। পিসি তো কাজ করে ফেলছে, বাবা রে বাবা। আপনার কি অবস্থা ভাই? খায় হন? খায় না হন আর? সমস্যা। শিকারি কিন্তু বাড়তেছে আস্তে আস্তে, বাট মাছ ওরকম নাই, টুকটাক টুকটাক মাছ ধরতেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। আমি জানি আসলে ওইভাবে আসলে মাছ এখন খায় না, ওই দুই একটা অল্প অল্প করে দুই একজন হয়তো বা পেলে পেতেও পারে, অনেকে পাবে না। তো এই হচ্ছে আসলে বর্তমান অবস্থা। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ দিচ্ছি। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।